অনেক দিন আগে গ্রামাঞ্চলের এক ছোট্ট আবাসিক বিদ্যালয় ছিল। সেখানকার বাচ্চারা তাদের শিক্ষকের সঙ্গে থাকত। তারা ভোরে উঠে বাগান পরিচর্যা করত, জ্বালানি কাঠ আনত, শ্রেণীকক্ষ পরিষ্কার করত আর পড়াশোনা করত। জীবন ছিল সরল, কিন্তু শেখায় ভরপুর। সেই শিশুদের মধ্যে এলি নামে একটি ছেলে ছিল। এলি ছিল হাসি খুশি ও দয়ালু, কিন্তু পড়াশোনায় খুব কষ্ট হতো তার। অক্ষর পড়া, শব্দ বোঝা, পাঠ মনে রাখা সবই তার কাছে অসম্ভব মনে হতো। যতই চেষ্টা করুক, কিছুই মাথায় ঢুকত না। শিক্ষক এলির সমস্যা বুঝতে পেরে তাকে সাহায্য করার চেষ্টা করতেন। ধৈর্য ধরে বলতেন, এলি, এভাবে চেষ্টা করো বলে অক্ষরগুলো ধীরে ধীরে দেখাতেন। কিন্তু এলি তবুও বিভ্রান্ত হয়ে যেত। কখনো কখনো হতাশ হয়ে বসে মুখ ঢেকে কাঁদতে চাইত সে। অন্য বাচ্চারা এসব দেখে তাকে টিজ করতে শুরু করল। তুই কত ধীর! তারা হাসত। তুই কখনো কিছু শিখতে পারবি না। এলি অপমানিত বোধ করত। প্রতিটা কথাই যেন তার বুকের ওপর একটা ভারী পাথরের মতো চেপে বসত। অনেক দিন তো সে লুকিয়ে থাকতে চাইত, যাতে কাউকে আর মুখ দেখাতে না হয়। মাস কেটে গেল। এলি দেখল তার বন্ধুরা পরের শ্রেণীতে উঠছে আর সে একই জায়গায় রয়ে যাচ্ছে। তার মনটা ভারী হয়ে উঠল, আমি কি সত্যিই কোনোদিন শিখতে পারব? এক সন্ধ্যায় শিক্ষক এলিকে ডেকে বললেন, এলি, আমি যতটা পেরেছি চেষ্টা করেছি। হয়তো পড়াশোনা তোমার শক্তি নয়। আমার মনে হয় তুমি বাড়ি ফিরে যাও। শিক্ষকের কথা শুনে এলির হৃদয় ভেঙে গেল। হয়তো উনি ঠিকই বলছেন, চিন্তা করে ভারী পায়ে সে বাড়ির দিকে রওনা দিল। চোখে জল টলমল করছিল। পথে গ্রামের কুয়োর কাছে সে থামল। কুয়োর পাথরে গভীর দাগ দেখে তার কৌতূহল হল। পাশে থাকা এক বৃদ্ধাকে সে জিজ্ঞেস করল, এত শক্ত পাথরে এসব দাগ কিভাবে পড়ল? কেউ কি কেটেছে? বৃদ্ধা মৃদু হেসে বললেন, না এলি, দেখো এই সরু দড়িটা, বলে জল তোলার দড়ি দেখালেন। প্রতিদিন দড়িটা পাথরের সঙ্গে ঘষা লেগে লেগে বছর বছর ধরে এসব দাগ হয়েছে। পাথর হার মানেনি আর দড়িও দেয়নি, দিনের পর দিন কাজ চালিয়ে গেছে। এলি দড়ি আর পাথরের দিকে তাকিয়ে থাকল। তার ভেতরে নতুন আলো জ্বলে উঠল। যদি একটা নরম দড়ি প্রতিদিন চেষ্টা করে কঠিন পাথরে দাগ ফেলতে পারে, তাহলে আমিও কি প্রতিদিন চেষ্টা করে শিখতে পারবো না? সেদিন রাতে এলির ঘুম এলো না। সে সিদ্ধান্ত নিল, সে হাল ছাড়বে না। যতদিন লাগুক সে আবার স্কুলে ফিরে যাবে। পরের সকালে সে স্কুলে ফিরে এলো। সবার আগে উঠে শিক্ষককে নিয়ে পড়তে বসত। ভুল করত, ভুলে যেত, কিন্তু আবার জিজ্ঞেস করত, আবার লিখত, আবার চেষ্টা করত। দিন সপ্তাহে, সপ্তাহ মাসে পরিণত হল। প্রতিদিন এলি কাঠ আনত, বাগান করত, তারপর শিক্ষকের সঙ্গে পড়ত, প্রশ্ন করত, মন দিয়ে লিখত, বারবার অনুশীলন করত। ধীরে ধীরে সবকিছু অর্থবহ হতে শুরু করল। সে শব্দ পড়তে পারত, তারপর বাক্য, তারপর ছোট গল্প।
সহপাঠীরা অবাক হয়ে গেল। যে ছেলেটাকে সবাই ধীর ও অদক্ষ ভাবত, সে এখন মনোযোগী, পরিশ্রমী আর অদম্য ইচ্ছাশক্তির অধিকারী। কেউ কেউ তাকে সাহায্য করতে শুরু করল, আর অনেকে তার দৃঢ়তার প্রশংসা করল। মাস কেটে বছর হল। এলির কঠোর পরিশ্রম ফল দিল। সে পড়তে লিখতে পারল, জটিল সমস্যার সমাধান করতে পারল। একসময় যে ছেলেটাকে নিয়ে হাসাহাসি হতো, সে এখন আত্মবিশ্বাসী ও সবার শ্রদ্ধেয়। অবশেষে এলি বড় হয়ে জ্ঞানী ও শিক্ষিত মানুষে পরিণত হল। সে গুরুত্বপূর্ণ বই লিখল এবং তার জ্ঞান অন্যদের সঙ্গে ভাগ করে নিল। দূরদূরান্ত থেকে মানুষ তার লেখা পড়তে ও তার পরামর্শ নিতে আসত। এলি কখনো ভুলেনি দড়ি আর পাথরের শিক্ষা। এটি তাকে শিখিয়েছিল ধৈর্য, অধ্যবসায় এবং নিয়মিত পরিশ্রম সবচেয়ে কঠিন বাধাও জয় করতে পারে। গল্পের শিক্ষণীয় কথা: অনুশীলনের মাধ্যমে অসম্ভবও সম্ভব। কিছু যত কঠিনই হোক না কেন, প্রতিদিন নিয়ম করে চেষ্টা করলে সাফল্য একদিন নিশ্চিতভাবে আসবেই। ক্ষুদ্রতম প্রচেষ্টাও যদি নিয়মিত হয়, তবে তা স্থায়ী পরিবর্তন আনতে পারে।